আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বাই the আজকের এই ভিডিওটা একটু অন্য টাইপের হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। আপনারা এখন বলতে পারেন যে ভিডিওটার বিষয় কি হতে যাচ্ছে। তো বাই the আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে জাস্ট দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের Facebook এর যে রিয়েকশন অপশনটি আছে, এই রিয়েকশন আপনার ছবিতে কতটি পড়ছে কতটি না পড়ে এইটা জাস্ট আপনারা হাইড করে রাখতে পারবেন। তো বিষয়টা বুঝতে পারছেন, অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড। তো বাই the এখন আমি ভিডিওটি শুরু করতেছি। তো বাই the আপনারা এখন কি করবেন, এই জায়গায় দেন আপনারা মোবাইল ডাটাটা অন করে নেবেন। এই দেন আমি মোবাইল ডাটাটা অন করে নিলাম। নেওয়ার পর আপনারা চাইলে Facebook অরিজিনাল যে অ্যাপসটি রয়েছে না, এই যে এই যে দেখাচ্ছি আপনার, এই যে এইটা এইটা তো আপনারা করতে পারেন। চাইলে আপনি এই যে এটা লাইট আছে, লাইটে তো আপনারা করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে লাইট দিয়ে দেখাই দিতেছি। তো এই যে আমি Facebook লাইটে প্রবেশ করলাম, ডাটাটা অন করতে হবে কিন্তু মাস্ট বি। ডাটাটা অন করার পর জাস্ট লাইট অন করার পর জাস্ট এই জায়গায় আপনারা দেখতে পারবেন থ্রি ডট আইকন নামে একটা অপশনও রয়েছে। এই যে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে আপনারা ক্লিক করে দিবেন। তারপর হালকা একটু নিচে আসবেন, আসার পর দেন এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে দেন আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার এই জায়গায় আপনারা দেখতে পারবেন যে সেটিং নামে একটা অপশন রয়েছে, এই যে এই অপশনটি, এই সেটিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর মাঝ দিয়ে হালকা করে নিচে আসবেন। আসার পর এই জায়গায় দেখতে পারতেছেন যে রিয়াকশন প্রেফারেন্স নামে একটা অপশন রয়েছে, এই রিয়াকশন প্রেফারেন্সে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা চাইলে এই জায়গায় হাইড মেম্বার অফ রিয়াকশন এইটা দেন আপনি যদি অন করে দেন, আপনার রিলস যতগুলো আছে, যতগুলো আপনার রিলস আপনার আইডিতে আছে সবগুলো হাইড, মানে লাইক দেখা যাবে না। তো ভাই তো এখন on your post and reels, তো আপনারা যদি চান তাহলে এই জায়গায় দেন আপনারা অল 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 মানে আর কি জিরো করে দিতে পারেন, মানুষ আপনার রিয়াকশন দেখতে পারবে না। তো ভাই দয়া আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরকম হেল্পফুল এবং ইন্টারেস্টেড ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।